ধরো কোনো এক সকালেই ঘুম ভেঙে তোমার মনে হলো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তুমি দেখলে আমি তোমাকে ভালোবাসি না। তুমি যেভাবে আমাকে অপছন্দ করতে, আমিও ঠিক সেভাবেই তোমাকে অপছন্দ করি, তোমাকে উপেক্ষা করি, তোমাকে অবহেলা করি। তুমি অনুভব করলে তীব্র এক যন্ত্রণা তোমাকে ঝাপটে ধরেছে, এক অব্যক্ত অনুভূতি তোমাকে ভেতর থেকে ক্রমশ ক্ষয়ে ফেলছে। তোমার হাঁসফাঁস লাগছে, নিঃশ্বাস ভারী হচ্ছে। ঠিক তখনই তোমার ঘুম ভেঙে গেল। বাইরে রোদের উজ্জ্বল মেলা, বাতাসে খোলা পর্দাগুলো উড়ছে, বেলকনিতে একটি চড়ুই বসে। তুমি চড়ুই পাখির দিকে তাকিয়ে তোমার স্বপ্নের কথা ভাবছ। ধুর, কি ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখলাম, নিশ্চয় এমন কিছু বলবে, তাই না? তারপর সকালটা দুপুরে রূপ নেবে, দুপুরটা বিকাল ও বিকালটা রাত। তুমি যখন ঘুমাতে যাবে তখনও কি একবারও মনে হবে না আমার কথা? আমাকে নিয়ে একটুও কি ভাববে না? ধরো আমাকে নিয়ে ভাবলে, আর ঠিক তখনই স্বপ্নে তোমাকে ভালো না বাসার বিচ্ছিরি অনুভূতির কথা মনে পড়ল, তখন তুমি কি করবে? কি করবে বলো, তুমি কি করবে?